হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আর আজকের পর্বে ভাত দিয়ে খুব সহজ একটি এবং ইউনিক একটি রেসিপি শেয়ার করছি। ভাতের এই রেসিপিটা কিন্তু অনেক মজার হয়ে থাকে, বিশেষ করে ছোট বাচ্চারা যারা ভাত খেতে চায় না, ভাত দিয়ে তাদের এভাবে একটি নাস্তা তৈরি করে দিলে কিন্তু তারা ঝটপট খেয়ে নিবে। তো ভাতের এই নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তারপরে একটু মেখে নিচ্ছি, আর তারপরে ভাতগুলো দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। আর এখন এখানে আমি দুই চা চামচ করে আটা আর চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়ির পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করা যাবে। তারপরে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এখানে হাফ কাপের মতো পানি নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে আঠালো একটা ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। হাফ কাপ পানি পুরোটা কিন্তু আমার লাগেনি, অল্প একটু পানি লেগেছে। তো চাপড়ি তৈরি করার মতো এরকম একটি আঠালো ডো তৈরি করে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যান গরম করে আমি এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলও কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন চাপড়ির মতো করে আমি ফ্রাই প্যানে এই ভাতের মাখানো অংশটা দিয়ে এভাবে করে হাতের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। তারপরে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে সমান করে এটা আমি ঢেকে দুই মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। তো নিচ সাইডটা হয়ে এসেছে। এখন আমি এভাবে প্লেটের সাহায্যে উপর করে আমি এটা উল্টে দিয়েছি। তো একটু ভেঙে যেতে পারে, এতে চিন্তার কোনো কিছু নাই। এখন আমি এটার উপরে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা দিলে এটা একদম লেগে থাকবে আর ছিঁড়ে ছিঁড়ে যাবে না বা ভেঙে যাবে না। তো একটা ডিম দিয়েছি। এখন আমি স্প্যাচুলার সাহায্যে ডিমটা ভালোভাবে চারিপাশে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। এতে করে ভাঙা অংশগুলো কিন্তু একসাথে লেগে যাবে। তো ডিমটা ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। আর এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। চিজটা আমি এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটা কম বেশি করে আপনারা ব্যবহার করতে পারেন।
তো এখন আমি একটা স্লাইস চিজ এভাবে ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তো এটা একদমই অপশনাল, আপনারা চাইলে শুধু মোজারেলা চিজ দিয়েও কিন্তু করতে পারবেন। তো চিজটা দেওয়া হয়ে গেলে উপর থেকে একটু গোলমরিচের গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিটের মতো ওয়েট করব চিজটা গলে আসা পর্যন্ত। তো হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর উপর থেকে একটু আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল ভাত দিয়ে ঝটপট খুবই সহজ একটি নাস্তার রেসিপি। এটা খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। এটা এভাবে তৈরি করলে কেউ বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি করা হয়েছে। তো খেতে খুবই মজার হয়ে থাকে। আপনারা চাইলে বেঁচে যাওয়া ভাত দিয়ে খুব সহজেই এই নাস্তাটা কিন্তু তৈরি করে ফেলতে পারেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।